Morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করতেছি। এখানে গুড মর্নিং হয়েছে না গুড আফটারনুন আমি এখনও দেখছি না গুড়ি, তো গুড়ি দেখালো, সরি এখন গুড আফটারনুন হয়ে গেছে গা, বারোটা দশ বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করতেছি। সকালবেলা তো ঘুম থেকে উঠটা আচ্ছা জল আইসে দেরিতে একটু, তারপরে কাজ টাজ করে পরে লেগে হাঁসের ডিম দিয়া টমেটো দিয়ে একটা তরকারি করছি, মানে কারির মতন, আর পালং শাক করছি মাছের বড়ি দিয়ে, আর ডাল করছি, দিয়ে এলাম বাবার বাড়িতে। তো এখন বোনে আমার লেগে রেডি করতেছে চা, তো চা খাইতেছি, শরীরটা একটু কোমরটা ভীষণ ব্যথা করতেছে। আর মা বানাইছে কালকে রাতে পিঠা, তো দুইটা পিঠা দিছে, কারণ আমার যেহেতু গ্যাসের প্রবলেম, তো এখন নাই প্রবলেমটা, তারপরও ভয় লাগে। তো দুইটা মালপোয়া খাইছে। আর এখানে দেখো একটা বাড়ি চাপটা আর চা, তো চাটা একটু স্বাদ হইল। তো এখন চাটা খাইয়া কাজে লাগাম। তো বোন আমার রান্না করতে এই লাউটা আনছি, এটা কালকে আমার বড় আনছে, তো আমি মালিকা আনলাম। আর এখানে মালিকা পনির করতেছে ফুলকপি দিয়া, আর এখানে ডিম দিছে সিদ্ধ। এই কালা কালা দাগ দেখেন যেটা কড়াই, আর এটা হাঁসের ডিম আছে, আবার পোলট্রিও আছে। আর এখানে আর কি দানা মাইছস, ডাল করছে, চাটনি করছে। তো আমি রান্না করবো, আমি মাংস দুই একসঙ্গে। সব বোনের মধ্যে দুই বোন তো, এক বোন আইতো না, আরেক বোন তো নাই জানো। তো এখন চলো চাটা খাইতেছি। আর এই দেখো বাবা, আমরা শিম গাছটা পুরাটা পরিষ্কার করে লেগেছে, শিমটা খাইতে পারতাম না। রাজ কিটা করো তুমি? ও হুম, এটা আমরা ঠাকুর ঘর, তো মা ঠাকুর ঘরে বই সব কাজ করে, মালিক এখানে গ্যাস আলাদা। এই দেখো ফ্রেন্ডস, এখানে আমি গাজর কাটছি, গাজরটা একটু পাতলা পাতলা করে কাটছি, যেহেতু এটা দিয়ে বিরিয়ানি হইব। আর এখানে ক্যাপসিকাম আর মটরশুঁটি, তো সব দিয়ে একসঙ্গে মিক্সড করে বানাবো। যেহেতু একটু ধুইছি না, আমি একটু ধুইয়া তারপরে ভালো করে একটু তেল দিয়ে ভাজছে করুন। আর আমার বাবার এই দাটা আনছে, দাটা একদম ভূত কাজ করে না কিচ্ছু, কিন্তু আমার মা কিন্তু অনেক মুখ মানে আছে, আমার মা অ্যাক্টিভ আছে, কিন্তু আমার দাদার কোনো অ্যাক্টিভ নেই। এটা আনছি রাজের ঘরের দাও, এই দাটা দিয়ে বেগুন এটি কাটবো। তো মা কইছে এটি তো ধুইয়া কাটতে লাগবো দিদি, ধুইয়া দে দে এটি ধুইয়া ভালো করে কাটবো। আর এইখানে চাউল ধুইয়া রাখছি, আর পুরাটা বাড়ি
ইলে দে, ইলে দে, আমার ধরিস না, ইলে দে।
বড় রসুন আনছে আমার বড়, এত বড় রসুন এক কোয়া রসুন এনে।
আমার কাছে এই রসুনই ভালো রুয়ারি খাইতে
আর রসুনের এখন ভীষণ দাম বাড়ছে, তিরিশ টাকা রসুন।
তিরিশ টাকা শো,
হুম, তিরিশ টাকা, তিনশো টাকা কেজি। ও ফ্রেন্ডস কই যাবো না, শুকনো মরিচে।
মরিচ তো তিমু। ও শুকনা মরিচ।
হুম, একটা রসুন দিয়া আমি এক তরকারি রান্না করতাম। বন্ধ কর। খিদা লাগলে শরীরটা ভীষণ নার্ভাস করে।
হুম, দাঁড়ান টুকটুক করান।
এই দেখো ফ্রেন্ডস, খাইতে বইছি ঠান্ডা ভাত আর শুটকি বাটা। তোমরা কারা কারা খাইবা অবশ্যই কমেন্ট করো, নাহলে আয় পড়ো আমার বাড়ি।
সুপার লাইক আরে আমি কেন বেরিয়েছি
আর লোকে একটা পেঁয়াজ থাকলে তো আর কথাই নেই। না না মাংস আর এটার মধ্যে ডিম কারিতে দেখলাই, আর এটার মধ্যে বসাইতেছি এখন বিরিয়ানিটা। তো আমি গাজর, বিনস আর ক্যাপসিকাম আর সরি মটরশুঁটি একটু সাদা তেল দিলাম, একটু ঘি দিলাম, এটার মধ্যে লবণ দিয়ে এটা আগে ভাজতে হবে। তারপরে এখানে আমি চাল, এখানে হচ্ছে দুই কেজি আড়াইশো চাল। তো এটার মধ্যে হলুদ দিছি একটু, চালটা ধুয়ে ভালো করে শুকাই নিচ্ছি। এটা দিয়ে দেবো, দিয়ে ভাজো। আর এই ডেকের মধ্যে এই দেখো গরম জল করে রাখছি, এলাচি দারচিনি দিয়া, দারচিনি নাই দিদি,
আরে মা দুধ খাওয়া করে
দারচিনি দিয়ে আর বলে।
বেশি নাই।
এই দেখো বন্ধুরা, আমরা বাবার বাড়ির গাছের ছই, তো কতটি দিছে আমার, এই দেখো একটা দিছে, তো দুইজন খাওয়াই না, এক একজন আইছে, যে আইছে ওই রান্নাঘরে ঢুকতেছে।
জল নাই তো আছে তো
তো মার এখন বাদ দিব। আর এই পাঁপড় ভাজতেছে, বেগুনি ভাজছে। তো একটা বেগুনি কুন্ডা খাইতাম খুব ফ্রেন্ডস। হুম, heavy taste.
না আমি এই প্লেট দিলাই তোর একটু বাইরে দিয়ে বাড়ি প্লেট।
আর বাজিরে সব না বাবু গুন্ডে গুন্ডে বাজছে রোটু রাত্রে আইব।
না না আমি গুন্না গুন্না চলা
চাটনি লই
আপনার কয়েকটা গ্লাস যা ছিলাম কইতারি
দাও,
অনেক হিটের থেকে একটা দেবো।
চাটনি লো। এখন বইলাম, সবাই মিলে একটু চা খাইলাম। তো ভাত খাওয়া তো অনেকক্ষণ আগেই শেষ।
হেরে উড়ে দিলে থাকে।
তো আজকে আমি ভাত খাইতে পারছি না বেশি একটা, কেটে জানি ভাত খাইতে গিয়ে ভীষণ একটা শ্বাস ফালাইতে কষ্ট হইতেছে তার লিগা। তো এখানে দেখো মা শুয়ে রয়েছে, তারা সব যার যার হাতে মোবাইল নিয়ে বইয়ে রয়েছে। এই দেখো মা শুয়ে রয়েছে, আরেকজনের চা খাইতেছে।
হ্যাঁ
আর এই দেখো চা খাইতেছে তাই না, তাই না আমরা একজন দাদা। তো আমার বড় এবার রাত্রে আয়া নিব, তো যাইতে তো একটু ভাত টাত নিয়ে মুখে কিছু একটা।
কোন বাবুল দা তোমরা ভাড়া?
হুম,
আর টিকিটটা দেখা প্লেনের।
ঠিক আছে। হুম,
আমি খাওয়াই আমার আপন মানুষ, তুমি আমার আপন।
আমরা তো
ফ্রেন্ডস, আমরা বাড়িতে আয় পড়ছি অনেকক্ষণ আগে। তো একবার আইলাম, আমার যে ভাসুর টাসুর আইলো, তা আসে তারা একটু চা চা করে দিছি।
অসুবিধা কইতাছে।
তারপরে আবার গেছি যে বাবার বাড়িতে খাওয়ান নিয়ে এসেছি, তো এখানে খাওয়ান নিয়ে এসেছি।
কইছে কইছে।
দেখো এটা মাংস, এটা খুলো, এই দেখো দিলাম। তো মাংস লইব, দিয়ে মাংসটা ডাল খাইবা। এই দেখো মাংস, এটার মধ্যে আছে চাটনি, এক হাতে খোলাও যায় না। এই দেখো চাটনি, আর এটার মধ্যে আছে ডাল। আমি যেহেতু গ্যাসের বড়ি খেয়েছি, আমি একটু ডাল আর দিয়া খামু, আর অন্য কিছু খাইতাম না। এখানে আছে পনিরের তরকারি, আমি একটু আনছি। এই হচ্ছে আজকে রাত্রের মেনু। এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকো, শুভরাত্রি। ভিডিওটা দেখবা, তোমরা আমার পাশে থাকবা। Tata, good night.